যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপাড়ির সন্ধ্যা তারায় আমার খবর পুঁছবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কারুন গিরি সাগর আকাশ বাতাস চিড়ি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদে বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন বুকের পোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা শপথ বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অস্ত্রও ফারাক কঠিন আখি ঘন ঘট যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন কাঁপবে তোমার কঙ্ক কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদে বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুচবে বুঝবে সেদিন বুঝবে পারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে